অলি আল মুর্শিদে খোদা, আল্লাহ বিনে নেহি জুদা, আশেকগণে ভাবে খোদা। দরবেশ আনোয়ার কয়, সারা জনম বসে আছি অলি আল্লাহর দরগায়। আমি নবুয়তে আসিনি, আমার জন্ম বেলায়েতে। তাই আমি বেলায়েতের পূর্ণ সময়টাই অলিদের কাছে আল্লাহ পাক নিযুক্ত করেছে সকল দায়ভার। আমি অলি আল্লাহর কদমে লুটিয়ে পড়েছি। একমাত্র অলি আল্লাহ পথের দিশারি দিতে পারে, পথের সঠিক নির্দেশনগুলা অলি আল্লাহর তরফ থেকে আসে, যেটাকে আপনারা রুহানি ফায়েজ বা বরকত বলেন। আর রুহানি ফায়েজ বা বরকত যে যেভাবেই নেন, একমাত্র দিক নির্দেশনাগুলা পেতে হলে আপন মুর্শিদের প্রেমে কোরবান হয়ে যেতে হবে, আপন আপন মুর্শিদের কদমে লুটিয়ে পড়তে হবে। মুর্শিদ যিনি, রাসূল তিনি, নয় মিথ্যা কথা। আর এই রূপে মন মজাইয়া পাল তুলে দাও, কেন রইলে আজ বসিয়া। আমি সকল তরিকাতের উদ্দেশ্য বলছি, সকল মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এখনও তরিকাত নেন নাই, আশা করি আমার এই কথাগুলি শুনে আপনার মনের মানুষ চিনে আপনি একজন জ্ঞানী সন্নিকট লাভ করবেন, আর জ্ঞানীর হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করবেন। আজও যারা বায়াত গ্রহণ করেন নাই, আপনাদেরকে দাওয়াত দিলাম, অতি শীঘ্র আপনারা বায়াতের দলিল নিয়ে নেবেন, ইবাদত করবেন, বন্দিগি করবেন, রেয়াজাত করবেন, আপনাকে আল্লাহ কবুল করবে এবং সেটা আল্লাহর দপ্তরে লেখা হবে। আর যারা এর বিপক্ষে থাকবেন তাদের পথ তারাই বুঝবেন। কাল হাসর ময়দানে আল্লাহর নবী তাকে উম্মত বলে গ্রহণ করবে না। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদেরকে শেষবারের মতো দাওয়াত পুছিয়ে দিলাম। আশা রাখি আপনারা সকলে আহলে বায়াতের পক্ষে আসবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার সালাম রইল। আর আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলি পৌঁছে দিবেন। এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।